ভাইয়া এখন আমরা দেখবো হলো ক্যাটকিনের 24 চ্যানেল যে মিক্সচারটা রয়েছে ভিউয়ার্স, এটা মানে বাজিয়ে দেখাবে আমাদের শাহিন ভাই।
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, আমি আপনাকে বুঝাই বলি।
জি ভাইয়া। জি
অনেক কাস্টমার এটা ভালো বোঝে না। এখানে হলো গিয়ে আপনার প্রসেসর হলো লেফট রাইট আছে, প্রসেসর 1 and 2 আছে, বুঝছেন?
জি
প্রসেসর 1 আর 2 আছে। এখানে হলো লেফট রাইট, এখানে হলো মনিটর, এগুলা মনিটর 1 2 3 4 5 6টা মনিটর আছে।
জি, 6টা মনিটর লাইন।
হ্যাঁ, 6টা মনিটর লাইন। এটা এই ক্যাটকিং এর একটাই মানুষ নেয়, এই মনিটর লাইন বেশি, বুঝতে পারছেন? 6টা মনিটর লাইন আছে। তারপরে এখানে বেস ট্রিপল ইকুয়ালাইজার এখানে করা আছে, আর গেইন আছে।
জি
হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার প্রসেসর, এই যে প্রসেসর কম বেশি করতে পারবে এখানে। তারপরে প্রসেসরের জন্য লেফট রাইট আছে, যেমন ধরেন প্রসেসর 1, প্রসেসর 2, ঠিক আছে?
জি,
আর এইখানে হলো গিয়ে লেফট রাইট, এটা ডাইন বাম করা। আর এটা হলো গিয়ে সাব গ্রুপের লাইন। আর এটা হলো গিয়ে মনিটর তো বললাম, এটা হলো ইউএসবির জন্য। হ্যাঁ, এখানে সরাসরি পেন ড্রাইভ দেওয়ার পরে এখানে ইউএসবি হবে, ব্লুটুথও আছে, কথা বুঝতে পারছেন?
ইউএসবির জন্য। হুম,
এখানে মোড অপশন যাওয়ার পরে এদিকে আসেন, মোড অপশনে যাওয়ার পরে এখানে দেখবেন এই যে লেফট রাইট, এদিকে যাওয়ার পরে ডাইন বাম যাবে।
জি ভাইয়া। হুম,
ওনার ব্লুটুথ হলে ব্লুটুথে চাপ দেওয়ার পরে ব্লুটুথে আপনি মোবাইল থেকে ব্লুটুথ সার্চ করে বের করে তারপরে উনি গান বাজাতে পারবে, ঠিক আছে?
জি ভাইয়া, তারপর একটু ইহাতে বাজান তো দেখি তো, বাজানো নাকি।
হ্যাঁ, একটু বাজাচ্ছি আপনাকে। 1 নম্বরে দিছে না, 1 নম্বরে আমি গান বাজাচ্ছি, আপনাকে সাউন্ড শোনাচ্ছি। ওই যে থান্ডার লাগানো আছে আমাদের, লাগানো আছে না? ঠিক আছে।
ওই যে এসটি সুইচটা দেন।
হ্যাঁ, এটা লাল হয়ে গেলে মিউট অপশনে চলে গেল। হ্যাঁ, নীল হলে এটা মানে চলতেছে।
জি জি,
হ্যাঁ, এখানে হলো আপনি, এটা হলো আপনার লো পার্ট। হ্যাঁ, এই যে লো হইলো মিড, মিডের লো, এটা হলো হাই পার্ট গেন।
হুম,
এই যে সাউন্ড শোনেন বাইরে।
এখানে লেভেলিং লাইট বাড়ি মারবে।
হ্যাঁ,
Bahanga mayai.
তো ভাইয়া এই যে 24 চ্যানেল যে ক্যাটকিনের মিক্সচারের সাথে এটা কি বোর্ড কি মাল ই হলেন বাজারে ঠান্ডার?
থান্ডার ব্র্যান্ডের চাইনিজ একদম সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট এভাবে আসছে।
জি,
আমরা জাস্ট এখানে ডিসপ্লে করে রাখছি, আর কিছু না, আনবক্সিং করে রাখছি, ডিসপ্লে করে।
ডিসপ্লে করে রাখছেন। জি ভাইয়া। তা ভাইয়া আপনি সবে আসতে হলে আবার একটু লোকেশনটা বলে দেন সর্বশেষে ভাইয়া।
আমাদের এখানে এটা হলো মাওলানা ভাসানী স্টেডিয়াম, হকি স্টেডিয়াম যাকে বলে। এটা গুলিস্তান আসার পরে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে মাওলানা ভাসানী স্টেডিয়াম। এটা হলো দক্ষিণ পাশে দোকানটা, কাবাডি খেলা মাঠের একদম পাশে। হ্যাঁ, আপনার স্ক্রিনের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, ওইটা যে নাম্বারটা থাকবে এটা হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার আছে, চাইলে উনি ওই মোবাইলে যোগাযোগ করতে পারে, অথবা আইসা ফোন দিলে যদি উনি খুঁজে না পায় আমরা লোকে যা নিয়ে আসবে। আর হলো 66/11A holding number. বাস।
এবার পাওয়া যাবে।
জি, thank you.
তা ভিউয়ার্স যারা এখানে চলে আসতে চান, এভাবে অরিজিনাল মালগুলো নিতে চান, তারা কিন্তু চলে আসতে পারবেন। এটা কিন্তু মাওলানা ভাসানী স্টেডিয়ামের যে সাইডটা রয়েছে এই সাইড ধরে যারা চলে আসতে চান, এবং ওটা হলো মেইন গেট, ওই মেইন গেট থেকে বরাবর চলে আসলেই কিন্তু এই দোকানটা কিন্তু পাওয়া যাবে। দেখেন এখানে কিন্তু আরো অন্য অন্য কিন্তু সাউন্ড বক্সের কিন্তু কালেকশনগুলো রয়েছে। যেহেতু ছোট্ট ভিডিওর মাধ্যমে এতটা ডিটেল আমরা দিতে পারলাম না, যারা নিতে চান আর দেখতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন শাহিন ভাইয়ের দোকানে। আসলে কিন্তু এখানে সাউন্ড বক্সের কিন্তু ইউজ পরিমাণ কিন্তু আইটেমগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চাইনিজ ফিটিং, চাইনিজ মাল,
কিছু মাইক্রোফোন আছে আপনার, বসের আছে, পিয়ানো আছে, আহুজার আছে, আহুজার এগুলো আছে, আহুজার হেড মাইক্রোফোন সব অ্যাভেলেবেল আছে, এই যে ইউনিট আছে।
রেডি সব ইউনিট।
জি, এখন আমাদের রমজানের উপলক্ষে যত আইটেম আছে সব রেডি আছে। এখানে আসেন, হ্যাঁ, এখানে জেবিএল এর ইনটেক বক্স আছে।
জি ভাইয়া। আর
তারপরে এই প্রথম আপনার এই থান্ডার ব্র্যান্ডের নিউডিয়ামের স্পিকার, এই নিউডিয়ামের স্পিকার দেখান, থান্ডার ব্র্যান্ডের।
জি জি
হ্যাঁ, এই নিউডিয়ামের স্পিকারটা দর্শকদের কাছে দেখান। এগুলো ম্যাগনেট ছাড়া স্পিকার।
জি
এখানে আপনার ওই যে থান্ডার ব্র্যান্ডের নতুন স্পিকার আসছে, ক্যাবিনেট সিস্টেম।
ভাই, এটা তো অনেক ভালো চলে এটা মালটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো স্পিকার, এটা অনেক ভালো চলে, ডাবল টুইটারে খুব ভালো মানের স্পিকার আছে। বাইরে আসেন একটু দেখাচ্ছি। এখানেও নতুন একটা ব্র্যান্ড আছে থান্ডারের আবার ব্র্যান্ড এটা আছে, এটা সিঙ্গেল টুইটার 4 4 4 4।
ভাই সিঙ্গেল দুইটা 4 4।
হ্যাঁ, এখানে ডাবল টুইটার আছে।
আর ভাই ডাবল এ,
এখানে ডাবল আছে, খুব ভালো মানের এগুলা।
এটা ডাবল টুইটার। ভাই এগুলো রেটগুলো কিছুটা বলা যাবে ভাই?
এগুলো তো আসলে রেট এইভাবে বলা যায় না, তারপরে যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন আমি আপনাকে বলি, এগুলো হলো রেট ডলারের উপর ডিপেন্ড করে, 19-20 হয়।
জি জি।
এগুলো 1,30,000, 40, 1,60,000 এরকমের মধ্যে হয়ে যাবে।
আর ভাই জেবিলার তো 18 ইঞ্চি,
জেবিএল এর আছে, জেবিএল এর ধরেন আপনার 1 লাখ 1 লাখ 5-এর মধ্যে হয়ে যাবে। এগুলা রেট চেঞ্জ হয় তো, এই জন্য রেটটা ফিক্সড করাটা আসলে প্রবলেম।
18 ইঞ্চিটা।
মনে করেন যে রেট ডলারের উপর ডিপেন্ড করে।
জি ভাইয়া, অরিজিনাল মালের ভাই ফিনিশিং এ তো অন্যরকম।
জি,
অরিজিনাল মালের ফিনিশিংটাই কিন্তু
এগুলো একদম বাইরে থেকে ইনটেক আসে, আর জাস্ট আমরা এখানে কার্টুন খুলে ডিসপ্লে করে রাখছি, বুঝতে পারছেন?
জি ডিসপ্লে করে রাখছেন কার্টুন খোলা।
ডিসপ্লে করে রাখছি। হ্যাঁ, এগুলো সব বাইরে থেকে এইভাবে চলে আসে।
আর এই পাশের এইটা একটু ভাই বডি ফিনিশিংটা দেখি, এইটা এইটা এইটা।
হ্যাঁ, এটা হলো নতুন প্রোডাক্ট, এগুলো আসছে বাংলাদেশের প্রথম।
জি
আপনার নিউডিয়ামের স্পিকার। তারপরে এখানে আরেকটা জিনিস আপনাকে বলে রাখা ভালো, যে এই স্পিকারগুলো আছে এগুলো হলো ডাবল লেয়ারের কয়েল, এবং 100% কপার।
জি, ডাবল লেয়ারের।
কেউ যদি মনে করেন যে বলে যে এটা কপার না, তাকে মানে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম,
100% কপার।
এ কি বলেন রে শাহিন ভাই?
জি, এটা 100% কপার, এটা প্রথমে আসছে। তারপর ডাবল টুইটার আছে, এগুলো 100% কপার।
জি,
মানে অনেক আছে না মিক্স থাকে কয়েলটা, ওরকম মিক্স না, 100% কপার।
100% খবর ভাই।
আর এখানে আসেন আর একটু দেখাচ্ছি, এটা হলো মনিটর, টিভির মনিটর।
জি,
এটা হলো নয়েজ ফ্রি, এটা মাইক্রোফোন কাছে নিলে নয়েজ আসবে না। হ্যাঁ, এবং পিভি স্পিকার আছে, আবার চাইলে আপনি আরসিবির স্পিকার দেওয়া হবে, সমস্যা নেই।
নয়েজ আসবে না। জি,
এগুলো সব বাইরে থেকে আসছে, এমন না যে আপনাকে আরসিবি স্পিকার ভরে দিব খুলে দিব এরকম কিছু না। মানে আমাদের দুই রকমের কোয়ালিটি আসছে বাইরে থেকে, একটা হলো আরসিএফ দিয়ে স্পিকার আসছে, আর একটা আসছে হলো পিভি দিয়ে স্পিকার।
বাড়ি থেকে।
কথা বুঝতে পারছেন?
জি ভাইয়া, তারপরে ভাই এইটাও তো এটা সেম মডেল
আর না না না, সেম না তো, এটা হলো নিউডিয়ামের স্পিকার।
নিউডিয়াম ভাই, এটা মানেটা অনেকে বোঝে না ভাই,
আর নিউডিয়াম মানে ম্যাগনেট ছাড়া, ম্যাগনেট ছাড়া।
ম্যাগনেট ছাড়া। এই স্পিকারটা কি লাউডটা বেশি হয়, শার্পনেস ক্লিয়ারটা বেশি হবে?
এটার শার্পনেসটা বেশি, মানে সাউন্ডের ক্লিয়ারটা বেশি অনেক, এবং লাউড তো অবশ্যই বেশি, শার্পনেস বেশি। আর এটা হলো ম্যাগনেট সিস্টেম, এটা ডাবল টুইটার, ওই নিউডিয়ামটা যা দেখছেন সেটাও ডাবল টুইটার, আর ওটা ম্যাগনেট নাই, ওই টুইটারটাও নিউডিয়ামের।
জি, হুম, তাই ভাই এটা তো আমরা তো এখন ভাই আছি ঢাকা স্টুডিয়াম মার্কেট।
জি, আমার ডিসপ্লেটা দেখান সাইনবোর্ডের।
জি ভাইয়া,
এটা ঢাকা স্টেডিয়াম বলতে কি অনেক স্টেডিয়ামে, ঢাকাতে তো অনেকগুলো স্টেডিয়াম আছে।
জি
এটা হলো মাওলানা ভাসানী স্টেডিয়াম, হকি স্টেডিয়াম যেটাকে বলা হয়।
জি
তারপরে আপনার এটা হলো আপনার 66/11A, এটা হোল্ডিং নাম্বার। আর আপনার স্ক্রিনে তো আমার মোবাইল নাম্বার অবশ্যই দেওয়া থাকবে।
জি,
গুলিস্তান যদি আসে, আইসা যদি যে কেউ জিজ্ঞাসা করে যে আপনার হকি স্টেডিয়াম কোন দিকে, তো মানুষকে দেখাই দিবে। এটা হকি স্টেডিয়ামটা পড়ছে এটা দক্ষিণ পাশে আমাদের দোকানটা, এটা হলো কাবাডি খেলার মাঠের পাশে।
কাবাডি খেলা মাস্টার ভাই, এখানে তো এই মিক্সারটা আছে ভাই।
হ্যাঁ, এটা হলো ডাবল প্রসেসরের ইয়ামা মিক্সার।
জি, এমজিপি, এটা রেটটা কত ভাই বর্তমানে?
এটা এমনি সাথে সাথে বিক্রি করি 26,500 করা যায়।
আর যে পাশে যেটা আছে মিক্সার
এটা আসলে এই যে প্রাইসগুলো আপনাকে বলতেছি এগুলো আস্কিং প্রাইস, এটা ফিক্সড প্রাইস না।
এক্সিউ, জি,
তো এটা আপনার 16-17 হাজার টাকা হয়ে যাবে, হয়ে যাবে।
16-17 হাজার টাকা হয়ে যাবে।
তারপরে এখানে হর্ন আছে, হর্ন দেখান, নুরের হর্ন আছে, হাইফাই আছে, বিভিন্ন রকমের হর্ন আছে। তারপরে এই যে ক্যাটকিং মিক্সচার আসছে, এটাও আমার এক কাস্টমার ভাই আসছে, ওনাকে দেওয়ার জন্য স্টোর থেকে বের করলাম, আনবক্সিং করে দেখাবো আপনাকে।
মানে আনবক্সিং করে আমাদের একটু। জি ভাইয়া, ক্যাটকিন, এটা ভাই কত চ্যানেল মিক্সার?
এটা খুব ভালো একটা মিক্সচার, এটা 24 চ্যানেলের।
24 চ্যানেলের
হ্যাঁ, দেখান এই যে ক্যাটকিং ব্র্যান্ডের।
ক্যাটকিন ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা খুব ভালো একটা মিক্সচার। এটা এখনই আনবক্সিং করে আপনাকে দেখানো হবে।
জি ভাইয়া,
আর কাস্টমার তো আছে, ওনার রিভিউ যদি কাস্টমার নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, তাহলে চলে যাবো কথা না বাড়িয়ে।
হ্যাঁ, এই স্পিকারটা দেখান, এটা নতুন আসছে, এরকম ক্যাবিনেট সিস্টেম স্পিকারে বাংলাদেশে প্রথম, আগে কেউ এরকম স্পিকার নিয়ে আসে নাই।
এই এটার রেট কিরকম হয়?
এটাও ডাবল টুইটার ভাইজান, এটাও ডাবল টুইটার।
ডাবল টুইটার।
হ্যাঁ, আপনার একটা 4-4, একটা 3-3 এবং ম্যাগনেট সিস্টেম, বুঝছেন? এটাও থান্ডার ব্র্যান্ডের, নতুন একটা ব্র্যান্ড এবং খুব ভালো সাউন্ড হয় এটা।
জি
আর এই ওইটাও ডাবল টুইটার, এটাও ডাবল টুইটার, এটাও ডাবল টুইটার, শুধু একটা সিঙ্গেল টুইটার।
জি, ওই একটা সিঙ্গেল টুইটার
হ্যাঁ, এটার প্রাইসটা একটু কম। সিঙ্গেল টুইটারগুলো আপনার 1,15,000-এর মধ্যে হয়ে যাবে, 15-এর মধ্যে হয়ে যাবে।
1,15,000 টাকা ভিতরে,
আর যে ডাবল টুইটার 1,30,000-এর উপরে যেতে হবে, উপরে যেতে হবে, সেটা 35 হতে পারে, 40 হতে পারে, এটা মডেল অনুযায়ী প্রাইস চেঞ্জ হয়।
1,30,000-এর উপরে।
হ্যাঁ, এই হলো বিষয়। তো মাহিম ভাই আসেন, হ্যাঁ এটা খুলে দেখাবো, মাল চলে আসছে, আসেন।
ঠিক আছে ভাই, তারপর আমাদের কি দেখাবেন ভাইয়া? এটা কি খুলে দেখাবেন আনবক্সিং করে?
এই এটা একটু খোলো তো ভাই। আপনি এখানে ইনটেক প্রোডাক্ট দিই, অনেকে 2 নম্বরই করে, অনেক কিছু করে, আমরা আসলে ওই রকম চিন্তা ভাবনা করি না। হ্যাঁ, আমাদেরকে মানুষ ফোন করে অনলাইনে অনেক অর্ডার দেয়, আপনার ভিডিও দেখে অনেক অর্ডার আসে আলহামদুলিল্লাহ, এবং আপনার ভিডিও দেখে দেশ বিদেশ থেকেও অনেক কাস্টমার ফোন করে।
জি
আসলে বাইরে তো আমাদের প্রোডাক্ট পাঠানোর মানে প্রবলেম না, সুবিধা মানে পসিবল না।
জি জি জি
সেটা হলো ইন্ডিয়া থেকেও আপনার ভিডিও দেখে অনেকে আমাকে ফোন দিছিল, আগে দিছিল, এখনো দেয়। আপনার ভিডিওটা ইন্ডিয়াতে মনে হয় অনেক প্রচার হয়।
জি ভাই, আপনার স্ক্রিনের উপর যে নাম্বার আছে ভাই, এটা আপনাকে কখন ফোন দিলে পাওয়া যাবে ভাই? একটু বিষয়টা ক্লিয়ার করেন।
আমাকে আসলে ফোন দিবেন হলো সকাল 10টা থেকে, যেহেতু আমাদের ওপেনিং সকাল 10টা থেকে রাত 8টা, 8টার পরে ফোন দেওয়ার দরকার নেই, কারণ মানুষ তো রেস্টের ব্যাপার আছে, এই জন্য 8টার মধ্যে ফোন দিবে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, বুঝতে পারছেন?
জি
আর আমার এটা যে নাম্বারটা থাকবে 99, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবই আছে। হ্যাঁ, এটাতে আপনি যে কোনো সময় ফোন করে পাওয়া যাবে, বুঝতে পারছেন? ছুরি লাও, ছুরি নিতে।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আস্তে আস্তে খুলে আনবক্সিং করা হইতেছে।
হ্যাঁ, দেখেন এই মডেলটা, এটা 24 চ্যানেল মিক্সচার, অরিজিনাল মিক্সচার।
যারা ক্যাট কিনের 24 চ্যানেল অরিজিনালটা ভাইয়া।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনাদের কিন্তু আমরা এখন দেখানোর চেষ্টা করতে আছি এটা কিভাবে থাকে ক্যাটকিনের 24 চ্যানেল মিক্সারটা, সেটা সরাসরি দেখানোর জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন।
ঘুরাও,
সেক্ষেত্রে আপনি মানে কপি প্রোডাক্ট কিনে কোনো সময় ই হতে পারবেন না, মানে প্রতারিত হতে পারবেন না,
প্রতারিত হবেন না। হ্যাঁ, আর আমাদের এখানে মানে 100% গ্যারান্টি, যেটা বলবো ওইটাই দিব। যেমন ধরেন স্ট্রেঞ্জারের প্রোডাক্ট কথার কাছে পাওয়া যাবে, যেমন 100% অরিজিনাল স্ট্রেঞ্জারের মিক্সচার আছে, স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার আছে।
মানে কথা কাজে মিল পাওয়া যাবে।
আমাদেরকে ফোনে ফোনে যদি অর্ডার দেয়, আমরা আপনার কন্ডিশন করে পাঠাই দিই,
জি জি, পাঠাই দিতে পারবেন,
বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাবে। হ্যাঁ, কোনো সমস্যা নেই। এবং যদি অরিজিনাল না হয় সেই প্রোডাক্ট উনি ফেরত দিতে পারবে, কোনো সমস্যা নেই, একদম 100%।
ফেরতও দেওয়া যাবে,
সে যদি বলে এটা অরিজিনাল না, হ্যাঁ প্রোডাক্ট ফেরত দিবে, কোনো সমস্যা নেই। একদম ইনটেক প্রোডাক্ট, দেখছেন ডাবল কার্টুন করা আছে, ক্যাটরিং লেখা আছে।
ইনটেক হবে।
আমরা দেখেন, এই যে আমরা আনবক্সিং করতেছি, এটা খুবই ভালো একটা মিক্সচার, আমরা এই পর্যন্ত বিক্রি করছি। হ্যাঁ, এখানে
এখানে ইকা থাকে, পিন আপ করা থাকে।
হ্যাঁ পিন আপ করা থাকে, ডাবল পিন আপ করা থাকে তো।
জি,
এই দেখাচ্ছি, এই দেখেন,
ওরে ভাই,
সুবহানাল্লাহ, কত সুন্দর মিক্সচার। হ্যাঁ, দেখাই ভাইয়াকে। এই যে এখানে এই লাইটটা জ্বলবে, বুঝতে পারছেন?
এটা জলবে।
এই লাইটটা জ্বলবে, ক্যাটকিং লেখাটা আছে না, এটা খুব সুন্দর দেখা যাবে এখানে লাইটিংটা। হ্যাঁ,
ভাই ক্যাটকিনের মাল সম্পর্কে আর কি কি বা বলবো, এটা তো 100 100।
না, এটার ডাবল প্রসেসর আছে, ডাবল প্রসেসর আছে এখানে, এই প্রসেসরটা ডাবল, ঠিক আছে? এখানে মাইক্রোফোনের যে লেটেস্ট ইনপুট এগুলো করা আছে, ডাবল করা আছে এখানে, বুঝতে পারছেন?
ডাবল করা আছে,
জি, এই দেখেন মিক্সচার, মিক্সচার দেখেন কত সুন্দর।
ঠিক আছে।
এখানে দেখেন
এই হলো সেই কাঙ্ক্ষিত ক্যাটকিনের 24 চ্যানেল মিক্সচার,
<laughs> মিক্সচার।
পুরাই অস্থির, পুরাই অস্থির।
জি,
এখন এটা কিন্তু আপনাদের নিয়ে কিন্তু একটু
এটা হলো ডাবল প্রসেসর আছে, ঠিক আছে?
জি
তারপরে আপনার সাব গ্রুপের আউটপুট আছে, তারপর লেফট রাইট ডাবল আছে। হ্যাঁ, অনেক মিক্সচারে লেফট রাইট সিঙ্গেল থাকে, এটা লেফট রাইটে ডাবল করা আছে।
জি ডাবল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে লেটেস্ট প্রযুক্তি সিস্টেম করা আছে, এখানে এক্সেলার জ্যাক, ফোনো জ্যাক করা আছে, মনিটর লাইন করা আছে, ঠিক আছে?
জি ভাইয়া, যে এটাকে এখন একটু করবেন, টেস্ট করবেন।
হ্যাঁ, টেস্ট করবো, পাওয়ারটা দাও, পাওয়ারটা দিয়ে দেখো। আমার অনেক পুরনো এক কাস্টমার, ওনার আমার দোকান থেকে ওনার ব্যবসা শুরু।
জি
প্রথমে উনি আমার দোকান থেকেই ওনার বিসমিল্লাহ শুরু ব্যবসা করছে, চারটা হরেন দিয়ে শুরু করছে, এখন পর্যন্ত আমার সাথে আছে আজকে দীর্ঘ 10 বছর যাবত।
জি,
এই মনির ভাই, মনির ভাই আরো বেশি হবে মনির ভাই, তাই না?
আরো বেশি হবে। জি।
অনেকদিন যাবত মনির ভাই আমার এখানে থেকে বিজনেস করে। ইনশাল্লাহ কোনো মালে কোনো 2 নম্বরই নেই, মনির ভাইয়ের সাথে কথা বলতে পারেন, সমস্যা নেই।
তা ঠিক আছে ভাই। মনির ভাই ঠিকানা কোন জায়গা?
রূপগঞ্জ আপনার ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ ভুলতা গাউসিয়া।
ভুগদা গাউসিয়া। তা ভিউয়ার্স যারা ভুগদা গাউসিয়া লাভার রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন মনির ভাই সম্পর্কে, সেই মালটা নিয়ে কিভাবে পেয়েছে বা কিভাবে সে ভালো লেগেছে।
না, আগে পরে যা নিচ্ছি ভালো পেয়েছি, এই জন্য।
আলহামদুলিল্লাহ।
ভুগদা গাউসিয়া মা দোকানটা কোন জায়গা?
ওই আমলা ওখানে
তো ভিউয়ার্স অবশ্যই যে ভাইকে চেনেন অবশ্যই কমেন্ট করে যাবেন এবং তার দোকানে গিয়ে এই মালটা কিন্তু গিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন নাকি?
না, দেখতে পারবে, উনি তো এটা ভাড়া দেয়, উনি রেন্টের, উনি যদি নতুন মিক্সচার দিয়ে কেউ প্রোগ্রাম করতে চায় মনির
সাইডে যায় কিনে।
জি
ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। উনি নতুন একটা মিক্সচার নিল, ভালো প্রোগ্রাম, উনি অনেক ভালো ইঞ্জিনিয়ার আছে ওনার কাছে, ভালো মানের প্রোগ্রাম করে উনি।
জি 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 ভিউয়ার্স দেখেন এটা হলো ক্যাটকিন সেই
ওখানে পাওয়ার দেওয়ার দরকার নাই, লিমন তুমি ভিতরে নিয়ে আসো, ভিতরে পাওয়ার দাও।
24 চ্যানেল মিক্সচারটা এটা
ভিডিও আছে।
দেখেন ভিউয়ার্স, একটা মানে পাওয়ার লাইন দিয়ে দিয়েছে, দেখেন পাওয়ার লাইন অলরেডি কিন্তু শো করতে আছে।
এই দেখেন, আসেন, এই যে এখানে লাইটটা দেখেন, এই যে ডিসপ্লেটা আসছে।
দেখেন এটা কিন্তু আরো অনেক সুন্দর লাগে, দেখেন লাইটটা যে জ্বলতে আছে ক্যাটকিনের।
তারপরে এখানে এই যে এখানে চাপ দিয়ে যদি অন করেন এরকম, অফ করে দিলে হবে লাল, অন করলে হবে এরকম।
জি জি সবুজ, এবং প্রত্যেকটা লাইট শো করতে আছে, জালার কটা চেঞ্জ হইতেছে।
এরকম লাইট চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, অন অফ করলে একরকম লাইট আরেক রকম হয়ে যাবে, এরকম বিষয়টা।
জি ভাইয়া,
এবং এটা খুব ভালো একটা মিক্সচার, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এই যে ডাবল প্রসেসর দেওয়া আছে এবং ডিজিটাল আছে। হ্যাঁ, আপনার কোনটা কত ডিজিটাল করা আছে।
মানে ডিজিটাল মিটার আছে।
হ্যাঁ,
ভাই, এই যে ক্যাটকিনের সব কটা সিরিজ কি আপনাদের কাছে আছে?
জি, ক্যাটকিং এর 16 চ্যানেল, 24 চ্যানেল, ওয়্যারলেস মাইক্রোফোন, অন্যান্য সব প্রোডাক্টই আছে। ডিজে প্লাস আছে, ক্যাটকিং আছে, আহুজা আছে, সব প্রোডাক্টই আছে আমার কাছে ইনশাল্লাহ।
সব প্রোডাক্ট আপনার কাছে পাওয়া যাবে।